এই মুহূর্তের বিশেষ খবর একমাত্র Silchar সংবাদের পর্দায়। উত্তর কৃষ্ণপুরে বিধবা বৃদ্ধার বসতবাড়ি দখলের চেষ্টা, পুলিশ ও স্থানীয়দের হস্তক্ষেপে রক্ষা পেল পরিবার। Silchar শহরতলি নাগাটিলা এলাকায় উত্তর কৃষ্ণপুর প্রথম খণ্ডে এক বিধবা বৃদ্ধার বসতবাড়ি জবরদখলের চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। অভিযোগের তীব্র নাগাটিলার বাসিন্দা নুরুদ্দিন লস্করের বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী মনিরুন নেসা বেগম মজুমদার এক অসহায় বিধবা বৃদ্ধা, তার মালিকানাধীন ৮ কাঠা জমির উপর অবস্থিত বসত বাড়িতে নুরুদ্দিন লস্কর ও তার সহযোগীরা জোরপূর্বক দখলের চেষ্টা চালায়। পরিবারের সদস্য ডেউজি বেগম মজুমদার ও ইকবাল হোসেন মজুমদার জানান, ৩০ সেপ্টেম্বর রাতে 10:30টার দিকে নূর উদ্দিন লস্কর একদল লোক নিয়ে তাদের বাড়ির গেট ভেঙে ভিতরে ঢুকে পড়েন। তিনি পরিবারটিকে ঘর ছাড়ার নির্দেশ দেন এবং আপত্তি জানালে টানা হেঁচড়া করে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়, এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। এরপর শুক্রবার বিকালে প্রায় ৫০ জন শ্রমিক নিয়ে এসে বাড়ি ভাঙচুর শুরু করেন অভিযুক্তরা। খবর পেয়ে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির একদল ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদেরকে সরিয়ে দেয়। এ সময় স্থানীয় বাসিন্দারা ও বৃদ্ধা মহিলার পাশে দাঁড়িয়ে প্রতিবাদে সামিল হন। এ ঘটনায় ইকবাল হোসেন মজুমদার রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে নূর উদ্দিন লস্কর ও পারভেজ লস্করের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। জানা গিয়েছে, উভয় পক্ষের মধ্যে এই জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছে এবং এর আগেও একই ধরনের ঘটনা ঘটেছে। বিস্তারিত দেখুন আপনারা Silchar সংবাদের মাধ্যমে।
ইকবাল হোসেন মজুমদার, উত্তর রেজিডেন্ট পোস্ট অফিস, উত্তর কৃষ্ণপুর, পার্ট 1। তার সঙ্গে তার যে গণ্ডগোলের সৃষ্টির কারণ এইভাবে একবার দুইবার এবার 3 নম্বর বারে করছে আমার সঙ্গে। এবং তার মুখ্য উদ্দেশ্য যে আমার দলিলটা আত্মসাৎ করতো। দলিলটা যেহেতু আমি তার নামে দিয়েছিলাম, যে আমার ব্যাংকে লোনের প্রতিশ্রুতি দেয় ব্যাংকটা নিছে এবং এই লোন যে বিজয়া ব্যাংকে যে লোন নেওয়া হয়েছে, এই ব্যাংকের 29,50,000 টাকা আমি ব্যাংকে রিকভারি করছি, উইথ ডকুমেন্ট রিসিট আমার কাছে আছে। এবং এটা ক্লিয়ার করে যে আমার দলিল করে দিত এবং 3 লক্ষ টাকা ব্যাংকে জমা দিয়ে শেষ করে দিত, এটা দেয় নাই। 2022 পর্যন্ত এই ডেভেলপমেন্টের পারমিশন পর্যন্ত ভ্যালিড আসলো এবং এক একবার না কয়েকবার করে এই পারমিশনগুলার অবাতিলযোগ্য করছে। আজ দিমু, কালকে দিমু, পরশু দিমু, এই দিমু, এবং পূর্ণার টাকা পয়সা বকেয়ার কোনো হিসাবপত্র আমার দেও না, দেখায়ও না। আর সবসময় হলে কয় আজ হইব খাই লইব কইয়া করেন না। কিছুদিন আগে কইছে আমি ওই জিনিস বিক্রিলে তোমার অত দিমু, ওইটা বিক্রিলে অত দিমু কইয়া 2022-এ আমার পারমিশন দেওয়া যায়, আবার পারমিশন সাবমিট করে দিত কইয়া, পারমিশন আবার নতুন করে দিত কইয়া পারমিশন বাহরি দেন না, পারমিশনটা হ্যাঁ জমা রাখি লিছে। আমি পারমিশন দেওয়ার লাই তারপরে পারমিশন তারপরে ফটো ফটো ফিল আপ করা সমস্ত আছে, এইগুলো আমি তারে নিয়ে দিছি, হে ফিল আপ দেনা। এই সুযোগে হে যার কিছু ডকুমেন্ট তার লগে আমার যেটা আসলো লেনদেন, যে আমার জমিটা ঘুরাই দিত, যেটা ডেট আসলো, যেটা এগ্রিমেন্ট আসলো, এটা তো গরুর ভিতরে রাখা আসলো, হে কোনো মতে এই ডেটগুলো আমার নিতে পারছে না। এইবার হে এইগুলারে কিডন্যাপিং করি মানে ডাকাতি করিয়া ওল্ড ডকুমেন্ট যা আসলো অফিসিয়াল নানান যতগুলো সমস্যা সমাধান ডকুমেন্ট পত্র নিয়ে সমস্ত ডকুমেন্ট হেলে হয়েছে। এতে দেখা যায় ঘরের যে ভোটার আইডি আছে বা কোনো এইগুলা মানে এগুলা মানে শেষ করা হয়েছে, এই হিসাবে দেখা যায় হ্যাঁ নিচে আর কি। এবং ওই দিন 30 তারিখ সন্ধ্যার সময় 10:30টার সময় রাত্রে হে তার দলবল গুন্ডা বাহিনী লইয়া আইয়া অস্ত্র শস্ত্র নিয়ে আইয়া গড়তি মানু বাকরিয়া মারে এবং জবন্ডে গড়তি বিতাড়িত করিয়া ঘরের ভিতরে প্রবেশ করে। এবং ওই দিন আমরা এফআইআর দায়ের করতে পারি নাই, পরের বার দায়ের করতে পারছি। এরপরে আমরা তারে মানে এই অ্যাকশন তার মানে নিজে নিজে লাগিয়ে এটা বাইর করে তারা কোথায় গেছে হালকা সেই ফোন
আচ্ছা, উনি
মুরব্বী এলাকার যত মানুষ আছে সমস্ত লিয়া একদম এদিক থেকে এদিক সমস্ত গ্রামবাসী মিলিয়ে আর কি, সমস্ত গ্রামবাসী একত্রিত হইয়া মানে করা হয়েছে।
আচ্ছা, এই যে
2013-তে যে ডিট করে দেওয়া হয়েছে, দেওয়ার পরে এই ডিটটি আমার ঘুরাই দেওয়ার লাগি 2013-র বায়না করা আছে যে আমি অতদিন করে 3 বছরের ভিতরে তোমার ঘুরাই দিমু, কিন্তু 3 বছর পরে ঘুরাই দেয় না। 3 বছর যা কত তিন গাওয়া যায় মানে ঘুরাই দেয় না, এটা পারমিশন আদি বা করা হয়েছে দিত দেয় না। হে দেখছে মূলত কইছে তারে আমি এই কারণে এই লোনটা দেওয়া হয় নাই, দেওয়া হয়েছে তারে যেন মানে আমার লোনের পরিপ্রেক্ষিতে তারে দেওয়া হয়েছিল, লোন পরিশোধ হয়েছে আমার লোনটা করে দেওয়া হয়তো ক্লিয়ার করে দেয় না স্যার। আজকে দেওয়া এবং বিভিন্ন দালাল সূত্রে বিভিন্ন ভূ মাফিয়ার সঙ্গে জড়িত হইয়া সেই মানে আমার জমিটা অন্যখানে বায়না করে, অন্যখানে লর রাজা লস্কর নামে এক ব্যক্তির নামে বায়না করে, বায়না করিয়া সেই জমিটা বিক্রি করে হস্তান্তর করে। এইভাবে প্রি প্ল্যান করে করে ঘুরে দিত। আমার পূর্ণা বকেয়াত যত পয়সা আছে সবগুলার আমার রিকভারি করে দিত, আমার আগের টাকা যেটা আছে তা সব দিত হয় আমারে।
আপনি এফআইআর করতেন এই ব্যাপারে?
গড় যেন অত বড় একটা গড় যেন ভাঙ্গিয়া 2 দিনের ভিতরে ডাকাইত সুর লইয়া, হে তো মূলতেই ডাকাইত, 2 নম্বরই ব্যবসায়ী, সুদের ব্যবসায়ী মানুষ, ভূমাফিয়া মানুষের ল্যান্ড গ্যাবেলিং সবসময় থাকে হে, এইসব সিস্টিলিয়া চলাফেরা করে এবং করার ভিত্তি দিয়েও হে কিছুদিন আগে তার বাচ্চাও মানে সুপারির কেলেঙ্কারিতে বাইরে আইছে গুজরাটের কেস থেকে, এইসব কেলেঙ্কারিতে থাকে তার। আর আমার যত বড় গড়টা হে ধ্বংস করলো, এই গড়ের দায়িত্ব লাইবিলিটি খেয়ে নিত, তারে কে দিল, কে অধিকার দিল যে আমার গড় দ্বার ভাঙ্গার গড় বাড়ি দেওয়া, কে অধিকার দিল গড় দ্বার ভাঙ্গাটার অধিকার কে দিল, গড় দ্বার ভাঙ্গার অধিকার কে দেয় না? হ্যাঁ, নিকট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এবং ভিজিলেন্স সেল সমস্ত আমি এটা ফেয়ার করে এই ব্যাপারে আর কি। হ্যাঁ, শোনা যার আজকেও যে হে মানে অ্যাটেম্প লইতো বাজারও প্রকাশ করে মানে হে করতো আজকে এটা করতো, এইভাবে করা যার।
কিছু হইলে
প্রশাসনের কাছে আমার নিবেদন যে এটা যাতে
আমার কিচ্ছু হইলে আমার ফ্যামিলি।
হ্যাঁ যে এখন যে সমস্যা ধরছে, যদি আমার পারিবারিক মানে মা ভাই বোনের যে কোনো কিছু হয় বা আমার কোনো কিছু হয়, এর জন্য সমস্ত লাইবিলিটি হে লইব এবং আমি এটা জেলা প্রশাসন সমস্ত প্রশাসনের নিকট এসপি মহোদয়ের নিকট আমি এটা প্রেয়ার দিব যে আমার এইসব অনুরোধ করবো যে আমার মানে প্রাণ রক্ষার্থে মানে
না না, ওই যে আপনার
ওটাই দেখবো নবদিন লস্কর আর রাজা লস্করে জানিয়ে বয়না করছে, রাজা লস্কর হইব।
ঠিক আছে।